এক রাত্রিতে যদি পাশ করতে চাও এই ট্রিক্সটা ফলো করো। আমি তোমাকে বলছি সেখান থেকেও কিন্তু একেবারে কিছু না জানা সত্ত্বেও শুধুমাত্র ফিল আপ করে এসেছো, এইটুকু কর্ম যে করে এসেছো তার জন্যই কিন্তু তুমি পাশ করে যাবে। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি অবশ্যই এই পদ্ধতিতে তুমি পাশ করবেই। তোমার প্রিপারেশান যদি খুব খারাপ হয়ে থাকে, একেবারে নেই বললেই চলে, এক বিন্দুও হয়তো তোমার প্রিপারেশান নেই, তাহলে তোমার কি করণীয়? শুধুমাত্র এইটুকু ভেবেই তুমি টেনশনে রয়েছো যে আসলে করবেটা কি পরীক্ষার হলে। তোমাদের যেহেতু ইংরেজি পরীক্ষা এসে গেছে সেই জন্যই জানতে চাইছি তোমার প্রিপারেশান কেমন, সেটা তুমি একটু জানাও। তো মাত্র হাতে কয়েক ঘন্টাই বলা যায় সময় রয়েছে, কারণ একদম আর্লি মর্নিং তোমাদের বেরিয়ে পড়তে হচ্ছে পরীক্ষা সেন্টারে যাওয়ার জন্য। ইংরেজি বিষয়টাকে তোমরা অনেকেই একটু সমীহ করে চলো, হ্যাঁ একটু ভয় পাও, একটু টেনশন হয় কি হবে কি না হবে। আবার সত্যি সত্যি হয়তো অনেকের এখনও কোনো সেরকম অর্থে প্রিপারেশান নেই। তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ইংরেজি বিষয়ের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্যই আজকের এই ছোট্ট উপস্থাপনা। তো তোমার প্রস্তুতি কেমন তুমি একটু ঝটপট কমেন্টে লিখে ফেলো তো। তো আজকের এই উপস্থাপনায় তোমাকে যেটুকু জানানোর জন্য চলে এসেছি সেটা হচ্ছে, তোমার প্রিপারেশান যদি খুব খারাপ হয়ে থাকে, একেবারে নেই বললেই চলে, এক বিন্দুও হয়তো তোমার প্রিপারেশান নেই, তাহলে তোমার কি করণীয়? বা মোটামুটি প্রিপারেশান যদি থেকে থাকে তাহলে তোমার এখন কি করণীয়? আর যাদের প্রিপারেশান খুব ভালো তাদেরই বা কি করণীয়, সবটাই কিন্তু এখন জানাতে চলেছি। দেখো, ইংরেজি সিলেবাস যেটা রয়েছে সেটা কিন্তু সময় অনুপাতে অনেকটাই বেশি। অনেকেই রয়েছে অনেকেই রয়েছে যারা সিলেবাসটাকে কমপ্লিট করেই উঠতে পারেনি। খুব সামান্য সংখ্যক, আমি বলতেই পারি ten to fifteen percent student রয়েছে যারা এই সিলেবাসটা কমপ্লিট করতে পেরেছে। এক হচ্ছে বই নিয়ে নানান রকমের সমস্যা চলছিল, সেই সমস্ত সমস্যাকে ওভারকাম করে তারা সেটা কমপ্লিট করেছে নিজেদের জোরে, মনের জোরে, নিজের ক্ষমতায়। তো তুমি যদি এখন ভাবনায় পড়ে যাও যে তোমার তো কমপ্লিট হয়নি তাহলে কি হবে, এই জায়গায় বলি যে তোমার মতন কিন্তু তোমার অনেক সঙ্গী সাথী পেয়ে যাবে যাদের কমপ্লিট হয়নি। একটু আলোচনা করলেই তুমি সেটা হয়তো বুঝেও যাবে যে সত্যি সত্যি তোমার মতোই অনেকেই সেই একই তিমিরেই রয়েছে। সুতরাং যাদের যাদের সিলেবাস কমপ্লিট হয়েছে তাদেরকে বলবো খুব ভালো করে একটা রিভিশন দিয়ে নাও। সেই রিভিশনটা দেওয়ার সঙ্গে সঙ্গে সাবস্ট্যান্সটা একবার দেখে নাও। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে গ্রামার পোর্শনটা। তোমাদের হয়তো টেক্সচুয়াল যে বিষয়গুলো রয়েছে সেখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়, যাদের খুব ভালো প্রিপারেশান হয়েছে, মানে প্রোজ, ভার্স, ড্রামা এই জায়গাগুলো সমস্যা হওয়ার কথা নয়। আর আনসিন যেটা, সেটা তো তোমার হাতে নেই, সেটা তোমাকে পড়ে বুঝে করতে হবে। যেহেতু প্র্যাকটিস করেছো রীতিমতো তাহলে সেখান থেকেও পেরে যাওয়ার কথা। সমস্যা হওয়ার কথা গ্রামার পোর্শনে, তাই তোমার এখন খুব ভালো করে গ্রামার পোর্শনটা দেখা উচিত। এটা গেল যাদের খুব ভালো প্রিপারেশন হয়েছে। যাদের প্রিপারেশন মাঝামাঝি মোটামুটি রকমের হয়েছে তাদেরকে বলবো খুব ভালো করে যেটার উপর জোর দেবে সেটা হচ্ছে তোমার প্রোজ ভার্স আর ড্রামা, এটার উপরে ভালো করে জোর দাও, কারণ তোমার রিভিশন এখন খুব বেশি দেওয়ার মতনও তোমার কাছে যখন সময় নেই, তাহলে যেটুকু সময় রয়েছে সেটা তুমি ওই জায়গা থেকে দাও, কারণ প্রোজ এবং ভার্স থেকেই তোমার আসছে কুড়ি নম্বর, তার সঙ্গে ড্রামা থেকে আসছে পাঁচ নম্বর, সুতরাং এই পঁচিশটা নম্বরের উপর খুব ভালো করে জোর দাও। আনসিন তোমার হাতে নেই, গ্রামার পোর্শনটার এখন উপর জোর দিতে গেলে তোমার কিন্তু ওই রিভিশনটা হবে না যেখান থেকে একটা বেশি মার্কের প্রশ্ন আসবে। তাই তোমাদের মাঝারি রকমের প্রিপারেশন যাদের যাদের রয়েছে তাদের বলবো অবশ্যই প্রোজ, ভার্স আর ড্রামার উপরে খুব ভালো করে কনসেন্ট্রেশন করো। আর যাদের প্রিপারেশান ওই হয়েছে আবার হয়নি এই রকম ধরনের রয়েছে তাদের জন্য বলবো শুধুমাত্র ভার্সটার ওপর খুব ভালো করে জোর দাও। যদি ভার্সটা কমপ্লিট হয়ে গিয়ে থাকে তারপর তুমি প্রোজের ওপর জোর দাও, কারণ এই জায়গা দুটোতেই কিন্তু সবথেকে বেশি মার্কস রয়েছে, দশ আর দশ কুড়ি নম্বর রয়েছে এখানে, তাই এটার উপরে একটু বেশি করে তোমাকে জোর দিতে হবে। আর গ্রামার পোর্শনটা ছেড়েই দাও, আর আনসিন যেটা রিডিং কম্প্রিহেনশন সেটাকেও তুমি ছেড়ে দাও, ওই জায়গায় তোমার কিছুই কিন্তু করার নেই। আর এখন রিভিশন করতে গিয়ে তুমি যদি ওটাকে দেখতে যাও তাহলে কিন্তু আরও তোমাকে পিছিয়ে পড়তে হবে, সময়টা অল্প রয়েছে, তাই শুধুমাত্র ভার্সের ওপর বেশি করে জোর দাও, তার সাবস্ট্যান্সটা খুব ভালো করে পড়ো, তার সঙ্গে সঙ্গে অবশ্যই জোর দাও প্রোজের ওপরে। আর যাদের প্রিপারেশান একেবারে নেই, বইয়ের সঙ্গে কোনো রকম যোগসাজশ ছিল না বললেই চলে, কোনো রকমে ক্লাসে ছিলে, কোনো রকম অ্যাটেন্ড করেছো, এখন শুধু ভাবছো আদৌ পাশ করবে তো, ফেল হয়ে যাবে না তো, তাদের জন্য বলি শুধুমাত্র ভার্সটা খুব ভালো করে করো। তোমাদের দুটো রয়েছে ভার্স হিসাবে, ইউলিসেস রয়েছে আর তার সঙ্গে রয়েছে আবার ক্যাজুয়ারিনা ট্রি। এই দুটো যেহেতু ভার্স ছোট অংশ, খুব কম লাইন থাকে, সেই অংশটার উপরে অন্তত একটা রাত্রি খুব ভালো করে কাজে লাগাও, সেটাকে খুব ভালো করে পড়ে নাও। এই জায়গাটা তুমি যদি ক্যাপচার করতে পারো তাহলে সেখান থেকেই কিন্তু অনেকটা নম্বর এসে যাচ্ছে। তুমি যদি সেই জায়গাটা ভালো করে ধরো তাহলে পুরো নম্বরটাই পেয়ে যাবে, এমনকি পুরো নম্বর যদি নাও হয় বেশ কিছু নম্বর তো অবশ্যই পাবে। তোমার চিন্তা এখন শুধু ফেল হয়ে যাবে না তো, তাহলে তোমাকে ভাবতে হবে যে চল্লিশের পাস মার্ক হচ্ছে বারো, তোমাকে বারো পেতেই হবে। তাই ভার্সে থাকবে যে দশটা নম্বর, সেই দশ নম্বরের মধ্যে যদি তুমি সাত আটও পেয়ে যাও তাহলেও কিন্তু অনেকটা নম্বর পেয়ে গেলে। বাকিগুলো থেকে কিভাবে তুমি কভার করবে সেটার জন্য বলি, যেগুলো তোমার একদম জানা নেই, কিচ্ছু জানো না, সেই জায়গাগুলোতে যেহেতু তোমার ওএমআর ফিল আপের কাজ, যেহেতু এবিসিডির মধ্যে যে কোনো একটা অপশান বাছার কাজ, সেই জায়গায় তোমাকে করতে হবে কি যে কোনো একটা তুমি চুজ করে নাও, মানে যেগুলো তোমার জানা নেই, আমি কিন্তু সেগুলোর ক্ষেত্রে বলছি, যেটা তোমার জানা আছে সেটা তুমি যেটা জানো সেটা তো করছোই। আর এখানে হল ম্যানেজের কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ নিজের ক্রেডিটে তোমাকে নাম্বার তুলতে হবে। তো তুমি ভার্সটা যদি শুধু জোর দাও, দুটো মাত্র কবিতা পড়ে যদি পরীক্ষা দিতে যাও তাহলে সেখান থেকে কিন্তু দশ পেয়ে যাওয়ার কথা। দশ যদি নাও পাও, যেটুকু নম্বর পাবে সেইটুকু নম্বর পাওয়ার পরে যে বাকি থেকে যাচ্ছে যেটুকু, সেটার জন্য তোমাকে আমি এইটা বলছি, একটা ফাঁকিবাজি বুদ্ধি বলা যায়, এটা ঠিক বলা হয়তো শোভনীয় নয়, কিন্তু যেহেতু এখন পাস ফেলের প্রশ্ন এসে যাচ্ছে, তাই তোমাকে এটুকু বলছি। তবে বলার আগে বলি, ট্রিক্সটা বলার আগে বলি, তোমার মতোই বহু বন্ধুরা রয়েছে তাদের শুধুমাত্র চিন্তা এখন পাশ করবে না ফেল করবে, তার কারণে ভিডিওটা প্রচুর পরিমাণে হাইপ পয়েন্ট দিয়ে দাও, তাহলে অনেকের কাছে সেটা শেয়ার হয়ে যাবে, তারাও কিন্তু উপকৃত হবে। তাই এইটুকু তোমরা করেই দাও। আর যে ফাঁকিবাজি বুদ্ধিটার কথা বলছি সেটা হচ্ছে, তুমি তার ভার্স দুটো খুব ভালো করে পড়ছো, কার লেখা প্রত্যেকটা লাইন খুব ভালো করে পড়ছো, কারণ এখান থেকে কিন্তু লাইন তুলে প্রশ্ন আসবে, আসবেই। তাই এই জায়গাটা তোমাকে কভার করতে গেলে অবশ্যই ভালো করে দুটো তোমাকে ভার্স পড়তেই হচ্ছে। পড়ে নেওয়ার পর এবার সেখান থেকে যা যা প্রশ্ন আসছে সেগুলো তুমি করতে পারলে, বাকি অংশে যেখান থেকে যা প্রশ্ন তোমার জানা সেইগুলো তুমি পরীক্ষার হলে গিয়ে আগে আগে করছো, বাকি যেগুলো জানো না তার জন্য একদম একটাই ফাঁকিবাজি বুদ্ধি, সেটা হচ্ছে তুমি যে কোনো একটা অপশান চুজ করো, যেগুলো তুমি জানো না উত্তর, তার জন্য সবে একই রকম দাগিয়ে দাও। আমি কি বোঝাতে পারলাম? ধরো তুমি যেগুলো জানতে পারলে সেগুলো তো কোনটা বি অপশান, কোনটা এ অপশান, কোনটা ডি, কোনটা সি, সেগুলো তো তুমি করলেই, যেটা জানো না সেইগুলোর জন্য শুধুমাত্র এ পুরো ফিল আপ করে যাও। যেগুলো জানো না সেটা যতগুলো খুশি হোক, পঁচিশটা তিরিশটা যাই হোক না কেন, সব শুধু এ, শুধু এ, বা শুধু বি, বা শুধু সি, বা শুধু ডি, যে কোনো এক রকম, পাঁচটা এ, পাঁচটা বি, পাঁচটা সি এরকম কিন্তু নয়। যে কটা প্রশ্নের উত্তর তুমি জানো না সবগুলোর জন্য একদম এক চেটে একই রকম অপশানকে তুমি ফিল করে দাও। তাহলে আমি তোমাকে বলছি সেখান থেকেও কিন্তু একেবারে কিছু না জানা সত্ত্বেও শুধুমাত্র ফিল আপ করে এসেছো, এইটুকু কর্ম যে করে এসেছো, তার জন্যই কিন্তু তুমি পাশ করে যাবে। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি অবশ্যই এই পদ্ধতিতে তুমি পাশ করবেই। তবে তার আগে কি বললাম, ভার্স দুটো কিন্তু তোমাকে অবশ্যই পড়তে হবে। তাই এক রাত্রিতে যদি পাশ করতে চাও এই ট্রিক্সটা ফলো করো।